বাংলাদেশে ইস্কনের সন্ন্যাসীদের নিঃশর্ত মুক্তির দাবিতে আজ কোচবিহারের চ্যাংড়াবান্ধা সীমান্তে বিক্ষোভ দেখালো সনাতনী ঐক্য মঞ্চ। মঞ্চের সভাপতি প্রাণহরি রায় বলেন, তিন দিনের মধ্যে তাদের দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামা হবে।
আমাদের আন্দোলন চলছে, চলবে। কিছু হলে চিন্ময় প্রভুর কিছু হলে, চিন্ময় প্রভুর কিছু হলে এই সনাতনীদের উপর আক্রমণের মদতদাতা চিন্ময় প্রভুর কিছু হলে সকল সনাতনী ভাই বন্ধু মাতৃমণ্ডলীকে
এই আমাদের যে প্রভু চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং বিভিন্ন দিক থেকে আমাদের হিন্দু সনাতনীদের উপরে বাংলাদেশের যে নির্মম অত্যাচার, মা বোনদের উপর অত্যাচার, সামাজিকভাবে অত্যাচার, মন্দির মঠ মন্দিরের উপরে অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধে আজকে আমরা রুখে দাঁড়াতে বাধ্য হয়েছি, আমরা প্রতিবাদ করতে বাধ্য হয়েছি। এই প্রতিবাদে আমাদের সমস্ত হিন্দু সনাতনী, সমস্ত বর্ণের, সমস্ত ধর্মের, সমস্ত মতের সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে আজকে এই প্রতিবাদ জানাইতে বাধ্য হয়েছি।